ইমাম হোসাইন কারবালার ময়দান, যখন কারবালা সংগঠিত, এমন সময় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরুতে বক্তব্য শুরু করলেন। বক্তব্য, কারণ উনি চাচ্ছেন একটা সমঝোতা করার জন্য। নবী বংশের সদস্যগণ কখনো ঝগড়া চান না। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বক্তব্য দিচ্ছেন, আগে নিজের পরিচয় দিচ্ছেন, আমি কে তোমরা জানো না? আমি ইমাম হোসাইন, আমার আম্মার নাম ফাতিমা, আমার আব্বার নাম শেরে খোদা আলী, আমার নানাকে তোমরা জানো না? আমার নানা দু জাহানের বাদশাহ নবী মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তিনি এভাবে বর্ণনা করতেছিলেন। এমন সময় একজন বেয়াদব এজিদ বাহিনী একজন বলতেছে, এ ইমাম, এ হুসাইন, তোমার সাথে নবীজির সম্পর্ক কি? নাউজুবিল্লাহ। এ কথাই হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ মুবারক দিয়ে পানি বের হয়ে গেল। তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, আয় আল্লাহ, আপনি এই বিয়াদবকে এখন শাস্তি দেন। সুবহানাল্লাহ। এদিকে ইমাম হুসাইন দোয়া করতে দেরি, আল্লাহ দোয়া কবুল করতে দেরি করেনি। সুবহানাল্লাহ। সাথে সাথে ওই বিয়াদবের হাজত হাজতের চাপ হলো, পায়খানা শুরু হলো। সে দূরে গেল কোথায়? জঙ্গলের মধ্যে। ওখানে পায়খানা করা অবস্থায় একটা বিচ্ছু, বিষাক্ত বিচ্ছু দিল চবল ওরে। চবল দেওয়ার সাথে সাথে ও আর নিজেকে ধরে রাখতে পারেনি। কোথায় পড়ছে? ওই টয়লেটের মধ্যে, পায়খানার মধ্যে ঘোড়া ঘোড়া খেয়ে এই কাপড় চুপড় সারা দৌড়াচ্ছে। দৌড়াইতে দৌড়াইতে কোথায়? এজিদের সৈন্যবাহিনীর এখানে সবার সামনে লাঞ্ছিত হয়ে এই বিচ্ছুর কাপড়ে কামড়ে সে ইন্তেকাল করলো, জাহান্নামের মধ্যে চলে গেল। তো ইমাম হোসাইন হচ্ছে রসুলের বংশ, তিনার সাথে যারা শত্রুতামি করবে তার সাথে শত্রুতামি কার? স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুসাইনুন সাবেতুম মিনাল আসবাত, হুসাইন হলো সম্মানিত বংশের একটি বংশ। সুবহানাল্লাহ।